আমি সব থেকে বেশি ভালোবাসি আমার মাকে, কারণ আমার মা আমার হাজারো ভুলের পরও আমাকে ভালোবাসে।
মিষ্টি একটা মেয়ে আমাকে প্রপোজ করছিল, ডায়াবেটিসের ভয়ে মানা করে দিছি।
ভালোবাসা কাকে বলে জানিস? তুই জানবি কেমনে? তোর তো গার্লফ্রেন্ডই নেই।
চা থেকে কফি, কফি থেকে বার্গার, তোমার ওপর ক্রাশ খেয়ে আমার জীবন ছারখার।
জানি না এই 14ই ফেব্রুয়ারিতে কার সাথে ঘুরবে আমার ভবিষ্যৎ বউটা। ভাই যা করবি একটু সাবধানে করিস, তোর কিন্তু ভাবি লাগে। প্রেম ভালো জিনিস যদি আমার সাথে করতে পারো। না এমনিতে আবার আমার চরিত্র ভালো আছে।
বউ নিয়ে ঘোরার বয়সে মেয়া গো পিছে ঘুরি।
ইস, আমার যদি ঠিক ততগুলোই গার্লফ্রেন্ড থাকতো যতগুলো আছে বইলা মানুষ আমারে সন্দেহ করে।
প্রেম তো দূরের কথা, একটা রিলেশনও করতে পারলাম না।
আমার বিয়া কার লগে হবে সেটা কিন্তু আমি জানি না, কিন্তু কারো এক্স এর সাথে যে হবে সেটা কিন্তু আমি ভালো করেই জানি।
একটা মেয়ে পছন্দ হইছিল, আমি এখনো নিজেই তারে বলতে পারি নাই, আর ওইদিকে বন্ধুরা তারে ভাবি বলা শুরু করে দিছে।
রাতে যখন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইনস্টা বন্ধ করি তখন মনে হয় ব্যবসাপত্র গুছিয়ে দোকানের শাটার নামাচ্ছি।
বান্ধবীর বাচ্চা হেঁটে বেড়ায়, আর আমি এখনো কার্টুন দেখে ভাত খাই।
কি গো, শুনলাম তুমি নাকি সিঙ্গেল, প্রেম করবে আমার সাথে?
ভালো আমিও বাসতে পারি, যদি বিশ্বাস না হয় তাহলে প্রপোজ করেই দেখো।
কি রে ভাই, শীত তো চলেই যাচ্ছে, আফসোস তাও একটা বউ নাই।
তোরা বেডি মানুষ, তোরা কে প্রেম করে সেকা খাবি? তোরা তো সেকা খাওয়ার আগে আমাগো খাইয়া দিবি।
সবাই বলে তুমি অনেক মজার মানুষ, কিন্তু কেউ এটা বলে না তুমি শুধু আমার।